SIR শুরু হতেই পাড়ার মোড়ের চায়ের ঠেকে আলোচনা তুঙ্গে। SIR হওয়ায় খুশি আম জনতা।
এসআই নিয়ে কোনো কারোর কোনো মাথা একদম মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, সবারই নাম থাকবে। হ্যাঁ, যারা নেই, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে কিংবা যারা এখানে নেই, তাদের নাম নিশ্চয়ই বাদ যাবে। বৈধ যারা ভোটার তাদের নাম কারোর বাদ যাবে না, এটা নিয়ে কোনো রকম কোনো কনফিউশন নেই, কেউ ভয় ভীতি কেউ পাবেন না।
অরিজিনালি ধরুন আমার রাজ্যে হয়তো সাড়ে সাত কোটি লোক, কিন্তু হিসাবে রয়েছে হয়তো দশ কোটি, তাহলে বাকিগুলো তো অবাঞ্ছিত, এগুলো এ তো বাদ দেওয়াই উচিত। সরকারের সমস্ত ফেসিলিটিগুলা বোথ পিরিয়ডের তারাও ভোগ করছে, সে বাংলাদেশেও যাচ্ছে, এখানেও আসছে, সেগুলো তো থাকাও একদমই উচিত না।
এটা প্রতি পাঁচ বছরে অন্তত একবার করে হওয়ার প্রয়োজন। এটা কেন্দ্রীয় বলুন, রাজ্য বলুন, দু দুপক্ষ থেকে দুপক্ষ থেকে এটাকে জোর করে করানো উচিত যে আমার যে সঞ্চিত খাদ্য আছে সেই খাদ্য যেন বাইরের কেউ এসে খেয়ে না যায়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি বলবো বৈধ ভোটার মানে যারা এখনও পর্যন্ত ভারতীয় নাগরিক হিসেবে গণ্য এবং আগামী দিনে যারা এখানে ভোট দেবে, মানে ধরুন কেউ একজন এবছরই ভোটে নাম তুলল, তাদের ভোট যেন থাকে, বাইরের ভোট যেন এসে না ঢোকে।
SIR হচ্ছে, এটা খুবই ভালো এবং আমরা মানে যেভাবে বৈধ অবৈধ ভোটার বাড়ছে এবং মানুষজন ভুলভ্রান্তি বেড়ে যাচ্ছে এবং ভুলভ্রান্তি ছড়াচ্ছে, এই জিনিসটায় কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। এটা খুবই দরকার ছিল SIR হওয়াটা এবং আমরা খুবই খুবই মানে ভালো আছি আমরা। SIR টা খুবই দরকার।
এখানে আমার মনে হয়েছে যে ইলেকশন কমিশনের আরও আগে থেকে এই বিষয়ে একটা প্রচার করা উচিত ছিল। না হলে রাজনৈতিক দলগুলো যেভাবে বিষয়টা ইলেকশন কমিশনের, কিন্তু রাজনৈতিক দলগুলো পক্ষে বিপক্ষে একটা আতঙ্ক সৃষ্টি করেছে। এখনও রাষ্ট্রের তো মূল সমস্যা অশিক্ষা, মানুষ ভীত।